Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো পটলের কোরমা রেসিপি। পটলের কোরমা আপনারা বাড়িতে কিভাবে খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে পটলকে ভালো করে ছিলে নিয়েছি আর পটলের গায়ে একটু করে খোসা রেখেছি যাতে পটলের স্বাদটা এর মধ্যে আসে। তো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। এবারে আমি এই পটলের ওপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হলুদ আর লবণ দিয়ে পটলটাকে ভালো করে আমি ফ্রাই করে নেব। আর পটলগুলোর গায়ে যদি এইরকম খোসা রাখা হয় দেখতেও ভালো লাগে আর স্বাদটাও কিন্তু পটলের সুন্দর আসে। তার জন্য এখানে কিন্তু আমি পটলের গায়ে খোসাটা রেখেছি। আর এখানে দু টেবিল চামচের মতো আমি পোস্ত নিলাম আর কাজু বাদাম নিয়ে একটু জলে ভিজিয়ে রাখছি। এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি পটলগুলোকে একটা ডিশের মধ্যে তুলে রেখে দেব। এই রেসিপিটি বাড়িতে একবার হলেও আপনারা করে দেখবেন কেমন লাগে। পটলের কোরমা রেসিপিটি দুর্দান্ত খেতে হয়, দারুণ স্বাদের হয় এই রেসিপিটি। পটল ভেজে নেওয়ার পর কিছুটা তেল ছিল, তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম তিনটে তেজপাতা, হাফ টি স্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন দিয়েছি মৌরি, আর দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে তেলটার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু একটু ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজকে চপড করেও দিতে পারেন, কিন্তু এখানে আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়াটা আমার কাছে বেটার মনে হয়েছে। পেঁয়াজটাকে এক দেড় মিনিট কষানোর পর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম এক দেড় মিনিটের মতো। তারপর এখানে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। কুচনো কাঁচা লঙ্কাটা দিয়েও আমি কুড়ি তিরিশ সেকেন্ড মতো ভাজা করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, পেস্ট করে সেটাকে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। টমেটোর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দিলাম ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন। আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত সম্ভব এখানে মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা আরও সুন্দর হয়। আর এখানে যে আমি কাজু বাদাম আর পোস্তর পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গ্রেভির সঙ্গে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে। তারপর আবারও কিন্তু আমি কাজু আর পোস্তর পেস্টটা দিয়েও একটু কষিয়ে নিয়েছিলাম। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে আর কাজু বাদামটা যেহেতু নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা, তাই আমি এখানে মিক্সির বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদ বাড়াবার জন্য, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে, একটা টক ব্যাপার থাকে, সব কিছুকেই যাতে ভালো করে ব্যালেন্স করতে পারে তার জন্য আমি এখানে চিনি অ্যাড করলাম। আর এবারে গ্রেভিটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইবারে ঢাকা দিয়ে আমি রান্না করব মিনিট পনেরোর মতো, মিডিয়াম আছে। মিনিট পনেরো পর ফিরে এসে দেখলাম যে পটলটার কীরকম অবস্থা। পটলটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা আর একটুখানি কম হবে, তারপরেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু এই পটলের কোরমার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি কাসুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটা একটু শুকিয়ে যাওয়ার পর নামাবার আগে আগে আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, এই গরমে বাজারে অ্যাভেলেবেল পটল, আপনারা একবার হলেও পটলটা কিনে এই রেসিপিটি একবার ট্রাই করুন। গরম ভাতে বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে কিন্তু একদম অসাধারণভাবে জমে যাবে। একেবারে পারফেক্ট কোরমা রেসিপি যদি আপনারা চান তাহলে অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটি দেখে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। আর ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে হবে যে আপনাদের কাছে আমার এই পটলের কোরমা রেসিপিটি কেমন লাগলো। আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। আমাদের তো খুবই পছন্দ হয়, আমরা গরমকালে প্রায় দুদিন ছাড়া এই রেসিপিটি করে খাই। তো আপনারাও ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।